দেখলাম চারটে বস্তা।
সবই আনা হয়েছে তোমার। বেশিরভাগ লাস্টে যে বস্তা আনা হয়েছে ওইটা স্কুল ব্যাগ ছিল তো, ওটা ওই পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা
একসাথে দিবা,
দাও ওই ব্যাগটা দাও।
আঙ্কেল
একসাথে দিব, ওই মতো 1200 আছে আর ওই মডেলে
এক, আর এটা এক পিস, এক পিসই তো দাও না।
পিসি আজকে নিয়ে এসে তুমি যাও।
সব মিলে দিব, যেটা সেটা জিনিস আবার আমারটা বাদ দিয়ে না।
এই স্যার।
হ্যাঁ।
যেটা সেটা দে।
এটি দিয়া দিন।
আচ্ছা,
কালিয়া কালিয়া এটা পাইবো আমার।
তো পাইবো,
আমি কি পাবো?
দোনোজনই পাইবা।
এদিকে হালা না, এদিকে ঢুকে দে।
ইয়ার কি চেঞ্জ হয়েছে?
পিনকোড চেঞ্জ হইছে,
কয়জন আসছে?
পিনকোড ইচ্ছা করে চেঞ্জ করা হয়েছে, বাইরে দেখি সরাই দিচ্ছে।
ঠিক আছে।
গেটটা কখনোই ইউজ করা যায় না। কি নেবে?
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics একটি ধামাকা লাইভ নিয়ে। আজকে আপনারা সকল প্রকার ব্যাগ 1200 টাকায় পাবেন। আমাদের এগুলো একেবারে আপডেট মডেল আর হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্টে পাবেন। আমরা এগুলো বলতে পারেন এগুলো একদম কেনা দামের থেকেও কমে দিচ্ছি। যারা যারা এই লাইভটা মিস করবেন তারা অনেক বড় একটা ডিসকাউন্ট মিস করবেন। তো আজকে সবাই চলে আসুন এবং সবাই শেয়ার করে দেন এই লাইভটা। তো প্রথমে আজকে এই গেজের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যে chain chamber, pocket chamber, A to Z সব কিছু পাবেন এবং ভিতরে লং বেল্ট, কোম্পানির গেজ কোম্পানির ডাস্ট ব্যাগ সহ, এবং এটার মধ্যে কিন্তু ভিতরে পার্টিশন সহ হবে এবং চেইন চেম্বারও হবে। আমরা টোটাল তিনটা চেম্বার পাচ্ছেন, মাঝখানে চেইন চেম্বার এবং দুই সাইড দিয়ে ওপেন চেম্বার পাচ্ছেন। এই প্রোডাক্টটার আজকে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই ব্যাগগুলো আমরা নর্মালি 1800 টাকা, 1900 টাকা করে সেল করছি। এটার পিছনেও চেম্বার আছে। এই ব্যাগটা এক পিসই আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
তারপরে যারা কলেজ শেপের মধ্যে ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটা। কলেজ শেপের মধ্যে এটার কালার আছে দুটো কালার, মানে হচ্ছে দুটো প্রিন্ট হবে। এবং এটার ভিতরে হচ্ছে আপনার সাথে একটা কি চেন পেয়ে যাবেন। এটা চাইলে আপনি আলাদাও ইউজ করতে পারবেন, এটা সম্পূর্ণ খুলে আপনি আলাদা ইউজ করতে পারবেন। এটার মধ্যে চাবি, তারপরে রিং সব কিছু অ্যাটাচ করে নিতে পারবেন। এবং এটার ভিতরেও সেম আগের ব্যাগটার মতো মাঝখানে হচ্ছে পার্টিশন দেওয়া থাকবে, চেইন পার্টিশন, এবং দুই সাইড দিয়ে পকেট চেম্বার থাকবে। এটার ভিতরেও এই কোম্পানির ডাস্ট ব্যাগ সব কিছু থাকবে। এটার প্রাইসটাও আজকে থাকবে শুধু 1200 টাকা। এই ব্যাগগুলো আমাদের 2000-2200-র নিচে সেল হয়নি। এই ব্যাগগুলো আপনারা মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এটার দুইটা কালার, ফার্স্টের কালারটা,
গোডাউনে।
তারপরে এটা হচ্ছে সেকেন্ড কালার, এটা সেকেন্ড প্রিন্ট। এই ব্যাগগুলোর মধ্যেই সেম আরেকটা ব্যাগ আছে, সেই ব্যাগটা দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে সিঙ্গেল কালার, সলিড কালারের মধ্যে বর্ডারগুলোর কালার চেঞ্জ হবে। প্রাইসটাও সেম থাকবে, মাত্র 1200 টাকা। এগুলোর এই যে বডিটা হচ্ছে সলিড কালার, সাদা কালারের মধ্যে থাকবে এবং এই বর্ডারটা এবং হ্যান্ডেলের বর্ডারটা থাকবে হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে কফি কালার এবং এটার আরেকটা কালার হচ্ছে বিস্কিট কালার। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই বর্ডারগুলোর কালারগুলো শুধু চেঞ্জ থাকবে এবং বডির কালারটা হচ্ছে আপনার সলিড কালার থাকবে। প্রাইসটা মাত্র 1200 টাকা থাকবে।
দুইটা খুলে দেওয়া যায়।
তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব বিউটি বেলার। এটার ভিতরেও সেম এই ক্যাটাগরির ব্যাগগুলোর মধ্যে পিছনে চেইন চেম্বার থাকে এবং সামনে হচ্ছে আপনার টোটাল এই ব্যাগগুলোর মধ্যে টোটাল 3টা চেম্বার পাবেন এবং company dust bag, long belt তো থাকছেই। এগুলোও আজকে ওই একই প্রাইসে দিব, যেহেতু 1200 টাকার লাইভ বলেছি, প্রত্যেকটা ব্যাগই 1200 টাকা থাকবে। এই ব্যাগটাও সেম 1200 টাকায় পাবেন। এটার টোটাল কালার হচ্ছে 5টা কালার।
আচ্ছা,
ফার্স্টেরটা হচ্ছে গ্রে কালার,
আমি যে বস্তা একটা অলরেডি আইনে রাখি,
তারপরটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরেরটা হচ্ছে গ্রে কালার এবং তারপরেরটা হচ্ছে অফ হোয়াইট কালার এবং লাস্টের কালারটা হচ্ছে ডিপ কফি। অনেকে হচ্ছে কফির মধ্যে ডিপ কফি চান, তাদের জন্য এটা প্রাইস মাত্র 1200 টাকা থাকবে।
এটা দিয়ে দিব। বিটি একটা আছে কিন্তু ওই যে হ্যাঁ, একটা বিটি আছে না, বিটি আছে না, এটা
গ্লুটা দাও। তারপরে আমরা আরেকটা হচ্ছে বাটি শেপ বলতে পারেন। এই ব্যাগগুলো ফ্যাশন ব্যাগ, ফ্যাশন ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার ম্যাগনেট চেম্বার ওপেন করলে দুই সাইডে ওপেন চেম্বার থাকবে এবং ভিতরে হচ্ছে
বিটিতে একটু কাজ করবো না, এটা বিটিতে একটু কাজ করবো।
চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছু আছে এবং কোম্পানি ডাস্ট ব্যাগ সহ থাকবে। এগুলোর প্রাইসটাও সেম থাকবে মাত্র 1200 টাকা। এগুলোর কোয়ান্টিটি আমাদের অনেক কম আছে, আপনারা যত দ্রুত পারেন অর্ডারটা কনফার্ম করে দিয়েন। প্রাইসটা মাত্র 1200 টাকা থাকবে। এটার কালার আছে টোটাল 8টা কালার। ফার্স্ট এটা হচ্ছে গ্রিন কালার, তারপর এটা হচ্ছে বিস্কিট কালার,
না, এটা ঠিক না,
তারপরে পিঙ্ক কালার, তারপর একটা হচ্ছে ব্রাউন কালার, তারপরে অফ হোয়াইট কালার,
তোমার এদিকে
দেন থাকবে হচ্ছে ব্ল্যাক। এগুলোর প্রাইস মাত্র 1200 টাকা। এবং
একটা বস্তা আগে দেয়।
লাস্টের কালারটা থাকবে অফ হোয়াইট কালার। ব্ল্যাকের আগেরটা হচ্ছে ফুল হোয়াইট ছিল এবং এগুলো হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস মাত্র 1200 টাকা। তারপরে যারা সাইড ব্যাগ খুঁজতেছিলেন তাদের জন্য এটা আমাদের মাত্র 5 পিসই আছে। যারা এই 5 পিস নিতে পারবেন তারা নিয়ে নেন। এগুলো আমাদের 1500 রেঞ্জের প্রোডাক্ট, কিন্তু এগুলো আমরা আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব। এই যে ইয়াদ কোম্পানির হচ্ছে ব্যাগ, এগুলো company dust bag, long belt এবং এগুলোর সাথে কিন্তু আপনার ডাবল লং বেল্ট পাবেন, একটা শর্ট বেল্ট পাবেন এবং একটা লং বেল্ট পাবেন। প্রাইস এবং ভিতরের চেম্বারও কিন্তু বড় ব্যাগের মতো, মাঝখানে হচ্ছে পার্টিশন করে দেওয়া আছে এবং প্রত্যেকটা পারপাসে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আজকে 1200 টাকা লাইভ বলেছিলাম, তারপরে এগুলো আমাদের মাত্র 5 পিস আছে দেখে হচ্ছে আমরা জাস্ট 1000 টাকায় আপনাদের এই ব্যাগগুলো দিয়ে দিলাম। মাত্র 5 পিস আছে। এই যে কোম্পানির নাম পর্যন্ত খোদাই করে লেখা আছে।
কাজ করবো, বিতে একটু কাজ করবো, চিত্র বলে না। হ্যাঁ,
মাত্র এটা ওইটা না, এটা এটারই আমি ভুলেই পলিতে ঢুকায় ফেলছি। প্রাইস মাত্র 1000 থাকবে। কালার থাকবে 5টা। ফার্স্ট একটা কফি কালার, এই শর্ট বেল্টে এরকম থাকবে। এরপরটা হচ্ছে বিস্কিট কালার, তারপরটা হচ্ছে গ্রে কালার, বাস গ্রে কালার। প্রাইসটা মাত্র 1000 টাকা থাকবে। তারপরটা হচ্ছে গ্রিন কালার এবং লাস্টের কালারটা হচ্ছে লাইট কফি টাইপ বা হচ্ছে মাটি কালারও বলতে পারেন। এগুলো হচ্ছে প্রাইস মাত্র 1000 টাকা থাকবে।
বস্তাটা
তারপরে যারা টোট ব্যাগ খুঁজতেছিলেন এমকে কোম্পানির, তাদের জন্য এই ব্যাগটা। এটার কালার হচ্ছে দুটো, এটা হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্টের ফার্স্ট কপি। এই যে প্রত্যেকটা রানার জিপারের মধ্যে একদম খোদাই করে লেখা আছে, এমব্রয়ডারি করে লেখা আছে যে হচ্ছে মাইকেল কোচ। এবং এটার ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগের মধ্যে কোম্পানির নাম এগুলো সবকিছু লেখা আছে এবং ভিতরে হচ্ছে মাইকেল কোচ লেখা আছে। ভিতরের কাপড়টা আপনারা যখন অর্ডার করে নেবেন তখন দেখলেই আপনি বুঝতে পারবেন যে হচ্ছে এটার কোয়ালিটিটা কত ভালো। এটার প্রাইসটাও আজকে সেম থাকবে, মাত্র 1200 টাকা। এটা দুইটা কালার, ফার্স্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ডাস্ট ব্যাগটা এই যে, এবং পরেরটা হচ্ছে ইয়েলো আর কফি কালারের কম্বিনেশনে। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা। এবং এটার ভিতরে সামনেও কিন্তু হচ্ছে একটা ম্যাগনেট চেম্বার হবে এবং এটার সাথে কিন্তু আপনারা খুব ফ্যান্সি লুকিং একটা হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন। একদম চিকন, এগুলো কিন্তু চিকন হলেও আপনার কিন্তু খুব টেকসই। এগুলোর প্রাইস মাত্র 1200 টাকা থাকবে।
পরে লেখেন না।
আজিজা আপু, আপনার ব্যাগটা সম্ভবত পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি একটু ইনবক্সে নক দিয়ে জিজ্ঞেস করেন। তারপর আমরা আরেকটা সাইড ব্যাগ দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এগুলো কিন্তু সেম কোয়ালিটির, এর আগের ব্র্যান্ড যেটা দেখিয়ে দিলাম ওটা হচ্ছে কোম্পানির নাম পর্যন্ত খোদাই করে লেখা আছে। এগুলোর মধ্যেও হচ্ছে আপনার দুটো চেম্বার পাবেন, সরি দুটো চেম্বার পাবেন এবং কোম্পানির dust bag, long belt, A to Z সব কিছু আছে। এগুলোর প্রাইসটাও কিন্তু সেম থাকবে। এগুলো কিন্তু আগে আমরা 1600 করে রেগুলার সেল করেছি। যারা আপুরা রেগুলার আমাদের থেকে কেনাকাটা করেন তারা জানেন এগুলো আমরা 1600 করে সেল করেছি, কিন্তু আজকেও সেম প্রাইসে দিয়ে দিব মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই ব্যাগগুলো দেখিয়ে দিব। এটার কালার 7টা কালার আছে এবং স্টকও খুবই লিমিটেড আছে। ফার্স্টের কালারটা হচ্ছে এটা, এটা ওই পাশে দিয়ে দাও। তারপরে হচ্ছে এই কালারটা, আচ্ছা এটা ভিতরেই রাখো, পলিতে দিয়ে দাও। তারপরে হচ্ছে গ্রিন কালার, তারপরে হচ্ছে গ্রে কালার, তারপরে হচ্ছে মেরুন কালার বা রেড কালার,
সবগুলো ব্যাগই একজন একজন করে পাবেন। আর যারা অর্ডার করবেন জলদি অর্ডার করতে পারবেন।
তারপরে হচ্ছে গ্রে কালার, গ্রে বা পার্পল কম্বিনেশন, এবং লাস্টেরটা হচ্ছে বিস্কিট কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগই কিন্তু আমাদের এক পিস করেই আছে, তো হচ্ছে দ্রুত অর্ডার করে দিবেন, কারণ হচ্ছে একটা অর্ডার করার পরে কিন্তু সেকেন্ড পিস কিন্তু আর কেউ পাবে না।
মাত্র 1200 টাকা থাকবে। তারপরে আরেকটা সাইড ব্যাগ দেখিয়ে দেব। এই সাইড ব্যাগটাও সেম কোম্পানির ব্যাগ, কিন্তু এটার প্রাইসটাই একটু কম থাকবে, মাত্র 1000 টাকা থাকবে। সবই সেম কোম্পানির ডাস্ট ব্যাগ, এ টু জেড সব কিছু সেম থাকবে। এটা শুধু
সিরিয়াল
শুধু 3 পিস থাকার কারণে আমরা এই ব্যাগটা মাত্র 1000 টাকায় দিচ্ছি। প্রাইসটা মাত্র 1000 টাকা থাকবে। এটা টোটাল 3টা কালার। ফার্স্টের কালারটা হচ্ছে এটা,
এটা
তারপরেরটা হচ্ছে এটা, এটা বিটিটা লাস্টে যোগাযোগ করা, এবং লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা। প্রিন্ট আলাদা, কালার সেম, প্রাইসও সেম থাকবে, মাত্র 1000 টাকা। এটা
এটা কত দেবে? কত দিব?
সেম। আচ্ছা, তারপর আমরা কোচ ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা টোটাল হচ্ছে 5টা কালার আছে এবং এটার হচ্ছে আপনার পিঙ্ক কালারটা শুধু 3 জন পাবেন এবং বাকি যতগুলো কালার দেখানো হবে সবগুলো সিঙ্গেল পিস করে পাবেন। এটার ভিতরে কিন্তু একটা কোচ কোম্পানির ওয়ালেট সহ থাকবে এবং এই ব্যাগটার ভিতরে হচ্ছে আপনার এগুলো কিন্তু বিগ সাইজের ব্যাগ। এগুলো যারা বিগ সাইজের মধ্যে একটু পাউচ সহ চাচ্ছেন এবং চেইন চেম্বার মাঝখানে পার্টিশন সহ চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো আমাদের রেগুলার 2500 টাকা করে ছিল পাউচ সহ, কিন্তু আজকে হচ্ছে আমাদের স্টক একদম শেষ থাকার কারণে আমরা এগুলো আপনাদের শুধু 1200 টাকায় দিয়ে দিব। ফার্স্টের কালারটা হচ্ছে এটা, তারপরে হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে ব্রাউন কালার,
ব্লু কালার।
তারপরে গ্রে কালার। এগুলোর প্রত্যেকটার সাথেই কিন্তু পাউচ আছে। প্রাইস মাত্র 1200 টাকা থাকবে। তারপরে হচ্ছে পিঙ্ক কালার। লাস্টে এই পিঙ্ক কালারটা কিন্তু টোটাল 3 জন পাবেন এবং বাকি কালারগুলো একজন করে পাবেন। তো জলদি অর্ডার করে দিন, মাত্র 1200 টাকা। যেই আপু এই ব্যাগটা দেখতে চাচ্ছেন তার জন্য এগুলো হচ্ছে জিমফান ক্লাসিক কোম্পানির ব্যাগ। এগুলো হচ্ছে ভেলভেট র্যাক্সিনের মধ্যে, কিন্তু হচ্ছে আপনার ভেলভেটটা কিন্তু ময়লা আটকায়, কিন্তু এগুলো কিন্তু একদম প্লেন ভেলভেট, এগুলোর মধ্যে কিন্তু ময়লা আটকায় না। এবং এটার ভিতরে হচ্ছে আপনার একটি ডল পেয়ে যাবেন এবং 3টা chamber, dust bag, long belt সব কিছু থাকবে। এই ব্যাগটার প্রাইস মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন। যে আপু নিতে যাচ্ছেন সে স্ক্রিনশট দিয়ে নেন।
তারপরে প্রাডা কোম্পানির আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটারও প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা। এটার পিছনেও কিন্তু চেইন চেম্বার এবং ভিতরে হচ্ছে dust bag, A to Z সব কিছু থাকবে। এই যে ডাস্ট ব্যাগ, ভিতরে হচ্ছে দুইটা চেম্বার হবে, চেইন চেম্বার হবে এবং লং বেল্ট তো থাকছেই। প্রাইসটাও সেম মাত্র 1200 টাকা থাকবে। এটার টোটাল হচ্ছে 8টা কালার। ফার্স্টেরটা হচ্ছে ইয়েলো কালার বা বিস্কিট কালার, তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরটা হচ্ছে কফি কালার, হ্যাঁ বি চকাস করে দিছি। তারপরটা হচ্ছে ইট কালার বা ব্রিক কালার বলতে পারেন। তারপরটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস মাত্র 1200 টাকা থাকবে। যারা যারা আজকে লাইভটা মিস করবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নেক্সট টাইম আর পাবেন না। তো আজকে কিন্তু এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পিস করে আছে, যত দ্রুত পারেন সবাই অর্ডার দিয়ে দেন। এটার কফি কালার এবং লাস্টের কালারটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস মাত্র 1200 টাকা থাকবে। তারপর হচ্ছে বিউটি বেলা কোম্পানির একটা ব্যাগ দেখিয়ে দিব। এটাও সেম, পিছনে হচ্ছে চেইন চেম্বার এবং এটার ভিতরে হচ্ছে টোটাল 3টা চেম্বার পাবেন এবং দুই সাইড দিয়ে হচ্ছে চেম্বারের মাঝখানে হচ্ছে চেইন চেম্বার, সাইডও চেইন চেম্বার এবং পকেট চেম্বার, ডাস্ট ব্যাগ সব কিছু থাকবে। প্রাইসটাও সেম মাত্র 1200 টাকা থাকবে। এটার টোটাল হচ্ছে 4টা কালার আছে। ফার্স্টটা হচ্ছে গ্রিন কালার, তারপরটা হচ্ছে কফি কালার, তারপরটা হচ্ছে off white sorry silver colour এবং লাস্টেরটা হচ্ছে গ্রে কালার। প্রাইস মাত্র 1200 টাকা। তারপর আমরা ভার্সাচির একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা তো যারা হচ্ছে মেকআপ পাউচ বা হচ্ছে সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। এটা দুই সাইড দিয়ে হচ্ছে চেইন চেম্বার থাকবে এবং সাথে হচ্ছে সেম প্রিন্টের হচ্ছে লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবকিছু থাকবে। এগুলোর একই। এটার প্রাইস মাত্র 1000 টাকা থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
প্রাইস মাত্র 1000 টাকা থাকবে। এটা টোটাল 3টা কালার, ছিঁড়ে ফেলেন। এটা হচ্ছে সেকেন্ডটা হচ্ছে ব্লু কালার এবং লাস্টেরটা হচ্ছে আপনার হোয়াইট কালার। প্রাইস মাত্র 1200, সরি মাত্র 1000 টাকা থাকবে।
তারপরে এইটাও সেম ক্যাটাগরি, সবকিছুই সেম, জাস্ট হচ্ছে আমাদের প্রিন্টটা জাস্ট আলাদা থাকবে, কিন্তু প্রাইসটা সেম থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। এটাও সেম, লং বেল্ট সবকিছু সেম থাকবে, প্রাইসটা মাত্র 1000 টাকা। আর কোথায়? তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যে হচ্ছে আপনার টোটাল দুইটা কালার পাবেন। এই এটা কত ঠিক আছে?
ওয়াইটি নাম্বার দেন, ওয়াইটি।
এ পিস। এগুলো হচ্ছে আপনার পিছনে চেইন চেম্বার থাকবে এবং এটার ভিতরে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ এবং লং বেল্ট এবং ভিতরে পার্টিশন সহ সবকিছুই থাকবে। প্রাইসটাও সেম থাকবে। আজকের লাইভটা যেহেতু 1200 টাকার লাইভ, সেহেতু হচ্ছে প্রাইসটাও সেম, মাত্র 1200 টাকা থাকবে। এটা টোটাল দুইটা কালার। এই কালারটা হচ্ছে দুই পিস পাবেন এবং পরের কালারটা হচ্ছে এক পিস পাবেন, মাত্র 1200 টাকা থাকবে।
এটাই তো মেন।
এই যে এটা হচ্ছে সেকেন্ড কালার, এই কালারটা হচ্ছে এক পিসই আছে, এটার মাত্র 1200 টাকা থাকবে। ধরো
এই বেড়া এগুলো তো
ফোকাস করো না। তারপরে আমরা প্যাটার্ন লেদারের একটা ব্যাগ দেখিয়ে দিব।
30% নিচে সব প্যাটার্ন আছে। ওগুলো দিয়ে দিন
প্যাটার্নের ব্যাগ থাকবে। এই ব্যাগটার প্রাইসটা একটু বেশি হবে, সামান্য একটু। এটার লং বেল্টটা পর্যন্ত হচ্ছে একদম প্যাটার্নের ব্যাগ এবং ডাস্ট ব্যাগ সহ সবকিছু আছে। এটার ভিতরে হচ্ছে দুইটা পার্টিশন করে দেওয়া আছে। এই ব্যাগটা কিন্তু আমাদের এগুলো 3000 টাকার ব্যাগ, কিন্তু এই ব্যাগটা মাত্র 1500 টাকায় পাবেন। এটা 50% ডিসকাউন্ট থাকবে, মাত্র 1500 টাকা থাকবে। এটা এক পিসই আছে, একটাই কালার আছে। যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। এবং একদম সম্পূর্ণ ইনটেক ব্যাগ আছে, এটা সিঙ্গেল এক পিসই আছে, তাই আমরা ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। ধরো তারপরে আরেকটা মডেল দেখিয়ে দেব। এই ব্যাগটাও আমাদের থেকে আপনারা আগে যখন দেখেছেন, এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে হচ্ছে 2200 টাকা করে ছিল। এটা কিন্তু আমাদের কাছে 2200 টাকা করে ছিল। এটার স্টক একেবারে লিমিটেড আছে, তাই হচ্ছে যে ম্যাগনেট চেম্বার, পরে হচ্ছে আপনার চেইন চেম্বার আছে এবং সাথে লং বেল্ট এবং ডাস্ট ব্যাগ সব কিছুই আছে। এটার ভিতরে কিন্তু চেইন চেম্বার, পকেট চেম্বার সব কিছুই থাকবে এবং সফট টাইপের কিন্তু ব্যাগ, এটা একেবারে সফট। যারা সফট টাইপের ব্যাগ খুঁজতেছেন তাদের জন্য এটা। এই ব্যাগটার টোটাল তিনটা বেল্ট, একটা হচ্ছে এটা চেন, আর একটা হচ্ছে শর্ট বেল্ট এবং ভিতরে লং বেল্ট। এটার প্রাইসটাও আগের ব্যাগটার মতো মাত্র 1500 টাকা থাকবে। এটা টোটাল তিনটা কালার। ফার্স্টের কালারটা হচ্ছে এই গ্রিন কালার, তারপরটা হচ্ছে পিঙ্ক কালার এবং লাস্টেরটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস মাত্র 1500 টাকা। তারপরে আমরা আপনাদের জন্য একটা বক্সের ব্যাগ নিয়ে এসেছি। এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ প্যাটার্নের এবং এই ব্যাগটার কিন্তু টোটাল হচ্ছে 5টা কালার আছে। এই ব্যাগটার টোটাল দুই ধরনের ব্যাগ, একটা হচ্ছে টোটাল হচ্ছে দুই ধরনের ব্যাগ। এটা হচ্ছে দুইটা শেপের মধ্যে আসে, দুইটাই মুন শেপ, কিন্তু হচ্ছে একটু আর্টিকেলটা একটু আলাদা। এটার ফার্স্টের ডিজাইনটা হচ্ছে এটা। এটা কিন্তু খুবই ফ্যান্সি, যারা পার্টি ওয়্যারের জন্য এগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য। এটার সাথে কিন্তু বক্স সহ থাকবে। এটাও কিন্তু খুবই লাইট ওয়েট একটা ব্যাগ এবং যারা পার্টি পারপাসে ইউজ করতে চান তাদের জন্য মেইনলি এটা। এটা আমাদের স্টক খুবই লিমিটেড আছে। এটার সাথে হচ্ছে ডাস্ট ব্যাগ এবং হচ্ছে লং বেল্ট থাকবে এবং একটি হচ্ছে ডল টাইপের থাকবে, বল টাইপের ডল। এটার প্রাইসটাও সেম আগের ব্যাগটার মতো আপনার 1500 টাকা থাকবে। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আলমারির ভিতরেও রাখতে পারবেন, এগুলো কিন্তু কিছুই হবে না। প্রাইস সেম 1500 টাকা থাকবে। এটার টোটাল হচ্ছে চারটা কালার। ফার্স্টের কালারটা হচ্ছে হোয়াইট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে গোল্ডেন কালার এবং লাস্টেরটা হচ্ছে সিলভার কালার। প্রাইস সেম থাকবে মাত্র 1500 টাকা। তারপরে মুনশেপের এই ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটাও সেম থাকবে, ভিতরে সেম সবকিছুই থাকবে এবং এটার সাথে হচ্ছে আপনারা আরেকটা এক্সট্রা লং বেল্ট পেয়ে যাবেন। এটারও সেম প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর একটা, এটা টোটাল 5টা কালার, প্রাইসটা সেম থাকবে মাত্র 1500 টাকা। তারপর হচ্ছে ব্ল্যাক কালার,
পাওয়ার পরে এটা
তারপরে হচ্ছে গ্রে কালার এবং লাস্টের কালারটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস সেম থাকবে মাত্র 1500 টাকা। তারপরে আমরা একটা কট ফাইবার লেদারের মধ্যে একটা বড় সাইজের কলেজ ব্যাগ দেখিয়ে দিব। এটার পিছনে কিন্তু চেইন চেম্বার থাকবে এবং এগুলোর কিন্তু হচ্ছে আপনার এই বেল্টটা কিন্তু আপনার বড় ছোট করে নিতে পারবেন এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, চেইন চেম্বার মাঝখানে তো আছেই, এবং ডাস্ট ব্যাগ, চেইন চেম্বার সব কিছু থাকবে। এটার প্রাইসটা আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এগুলো কিন্তু আমাদের একদম নতুন আজকে ব্যাগ আসছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট ব্যাগ না, কিন্তু হচ্ছে আমাদের কস্টিং একটু কম পড়েছে, তাই আমরা ওই অনুযায়ী আপনাদের প্রাইসিংটা দিচ্ছি। প্রাইসটা সেম মাত্র 1000 টাকা থাকবে। আজকে 1200 টাকার লাইভের ব্যাগ লাইভ কিন্তু হচ্ছে আমরা মাত্র 1000 টাকায় এই ব্যাগটা দিয়ে দিচ্ছি। এটা টোটাল 4টা কালার আছে। ফার্স্টের কালারটা হচ্ছে বিস্কিট কালার, তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরটা হচ্ছে গোল্ডেন কালার এবং লাস্টেরটা হচ্ছে গ্রিন কালার। প্রাইসটা সেম থাকবে মাত্র 1200, সরি মাত্র 1000 টাকা। তারপরে ক্রিস বেলার আমরা একটা ব্যাগ দেখিয়ে দিব। এটাও সেম, সবকিছু same A to Z, just হচ্ছে এর আগেটা কট ফাইবার লেদারের ছিল, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। বিটি রাসেল ভাই, বিটি, হ্যাঁ না না ওটা 1500।
মডেলগুলো
নর্মাল কি এটা? হ্যাঁ।
তারপরে হচ্ছে এটার ভিতরেও কিন্তু সেম A to Z সবকিছু থাকবে, chain chamber, pocket chamber, A to Z সবকিছু থাকবে। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র 1000 টাকা। এটা টোটাল 4টা কালার। ফার্স্ট এটা হচ্ছে বিস্কিট কালার, তারপরটা হচ্ছে লাইট কফি, তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার এবং লাস্টেরটা হচ্ছে ডিপ কফি কালার। প্রাইসটা সেম থাকবে মাত্র 1000 টাকা।
বি 1200
এবং আজকের লাইভটা আমরা এই YSL এর এই ব্যাগটা দেখিয়ে শেষ করে দিব।
1200
এই ব্যাগটার প্রাইসটা সেম থাকবে 1200 টাকা। এটার মধ্যে হচ্ছে পার্টিশন লকটা খুলে আপনারা হচ্ছে চেইন চেম্বার পাবেন এবং ডাস্ট ব্যাগ আছে সাথে, এবং এটা কিন্তু লং বেল্ট হবে না, এটাই হচ্ছে আর একটু লং করে নিতে পারবেন, যেহেতু হচ্ছে অপশন দেওয়া আছে, এবং আর একটু শর্ট করেও নিতে পারবেন।
লং বেল্ট হবে না।
আপনার প্রাইসটা সেম থাকবে মাত্র 1200 টাকা। এটা টোটাল 3টা কালার আছে। ফার্স্ট এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং লাস্ট সেটটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস মাত্র 1200 টাকা থাকবে।
না না না, এটা আপনি পানি
তো আজকে লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।